This video doesn't intend to financial advice. All we are discussing here purely for educational purpose. Trump অ্যাডমিনিস্ট্রেশনের liberation day tariff publish করার পরদিন আমি একটি পোস্ট করেছিলাম, ঈদ পরবর্তী মার্কেট ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা প্রবল। এ পোস্টে আমি কিছু ইকোনমিক্যাল ইন্ডিকেশন নিয়ে আলোচনা করেছিলাম আর জানিয়েছিলাম মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমি আরও কিছু ইকোনমিক্যাল ইন্ডিকেশন এবং মার্কেট সিমটমস নিয়ে আলোচনা করব। অ্যাপারেন্টলি মার্কেট একটা সারপ্রাইজ র্যালির জন্য প্রস্তুতি নিচ্ছে। আলোচনাটি শুরুতে একটি বিষয় সবাইকে ইনফর্ম করছি, আমরা বেশ কিছুদিন ট্রেডিংয়ে ইনঅ্যাক্টিভ ছিলাম। লাস্ট মান্থ থেকে আমরা ট্রেডিংয়ে অ্যাক্টিভ হয়েছি এবং আমাদের গ্রুপ সার্ভিস অ্যাক্টিভ করেছি। এখন ডিসকাউন্ট রেটে আমরা ইয়ারলি গ্রুপে মেম্বার যুক্ত করছি। যারা যারা ইন্টারেস্টেড আমাদের সাথে যুক্ত হতে পারেন, যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে zero one seven one eight two eight six two six seven নাম্বারে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আমাদের লাস্ট পোস্টে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট ঘুরে দাঁড়ানোর ব্যাপারে যে বিষয়গুলো আমি হাইলাইট করেছিলাম, প্রথমটি হচ্ছে আমাদের এক্সপোর্ট আর্নিং। আমাদের দেশে এত পলিটিক্যাল আনরেস্টের মধ্যে দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে এ বছরের ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এক্সপোর্টে ten point five three percent growth দেখা যাচ্ছে। আমাদের যে এক্সপোর্ট ইকোনমি, এই ইকোনমির মধ্যে কিন্তু ধারাবাহিকতা রয়েছে এবং কিছুটা গ্রোথও আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত যে বিষয়টি আমি পয়েন্ট আউট করেছিলাম সেটি হলো, গত বছর জুলাই থেকে আপ টু ডিসেম্বর পর্যন্ত একটা হট ইনফ্লেশনারি সিচুয়েশন প্রিভেল করছিল আমাদের দেশে। ইনফ্লেশন তখন ছিল ডাবল ডিজিট। বর্তমান ইনফ্লেশন ট্রেন্ড কিছুটা ডাউনওয়ার্ড দেখা যাচ্ছে। ফেব্রুয়ারি মাসে ইনফ্লেশন ছিল নাইন পয়েন্ট থ্রি টু আর মার্চে nine point three five. So ইনফ্লেশনের এই ডাউনওয়ার্ড ট্রেন্ড মার্কেট ক্যাটালিস্ট হিসেবে কাজ করবে এবং মার্কেটকে ড্রাইভ করবে। এরপর আমি যে বিষয়টি পয়েন্ট আউট করেছিলাম সেটি হলো আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ। আমাদের নেট ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বর্তমানে টোয়েন্টি বিলিয়ন ডলারের কিছুটা উপরে। আপনাদের হয়তো সবারই মনে আছে, গত এক বছর আগে আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কিন্তু শার্পলি ডিক্লাইন করছিল, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে বর্তমানে একটা স্টেবল পজিশনে আছে। Thereafter I drew attention to strong remittance inflow. Strong remittance inflow good market catalyst হিসেবে কাজ করবে। এছাড়াও আমি জানিয়েছিলাম বর্তমানে আমরা একটি পলিটিক্যালি ট্রানজিশন ফেজ পার করছি, পলিটিক্যাল রিফর্ম হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ মার্কেট রিফর্মও হচ্ছে। সো আমাদের যে অনেকগুলি মার্কেট রিফর্ম হলো, লং রানে বিনিয়োগকারীদের কনফিডেন্স বাড়াবে এবং বিনিয়োগকারীদের মার্কেটে আকৃষ্ট করবে। পাশাপাশি আমাদের মার্কেটে কিছু সেক্টরাল গ্রোথ রয়েছে, যেমন টেলিকমিউনিকেশন, ফার্মাসিউটিক্যালস, ব্যাংক। এই সেক্টরগুলির গ্রোথও কিন্তু মার্কেটে বিনিয়োগকারীদের পার্টিসিপেশন এবং কনফিডেন্স বাড়াবে। এখন আমি আরও কিছু ইনফরমেশন তুলে ধরছি।
Trade deficit dropped by six hundred thirty-two million in eight months as exports grow more than imports. পাশাপাশি সেকেন্ড কোয়ার্টারে আমাদের জিডিপির গ্রোথ কিন্তু ভালো হয়েছে four point four eight percent, যেটা আগের কোয়ার্টারে ছিল one point nine six percent. আরেকটি বিষয় আমি এখানে পয়েন্ট আউট করছি, সেটি হলো আমাদের প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ। এই ট্রেন্ডটি কিন্তু ডিক্লাইন করছে। গত বছর জুলাইয়ে যেখানে আমাদের private sector credit growth rate ছিল ten point one three percent, সেখানে আমরা দেখতে পাচ্ছি এবছরের ফেব্রুয়ারিতে সেটা six point eight two percent. আমাদের প্রাইভেট সেক্টর গ্রোথ রেট কমে যাওয়া পক্ষান্তরে ইকোনমিকে প্রেশার করবে ব্যাংক ইন্টারেস্ট রেট কমানোর জন্য। আর এই ট্রেন্ডটি যদি আরও কিছুদিন কন্টিনিউ করে, সেক্ষেত্রে ব্যাংকগুলিতে যদি লিকুইডিটি বেড়ে যায় আর ব্যাংক ইন্টারেস্ট রেট যদি মার্কেট ড্রিভেন হয়, সেক্ষেত্রে ব্যাংক ইন্টারেস্ট রেট কমে আসার সম্ভাবনা বেশি। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের নতুন ট্যারিফ নীতিমালার কারণে অনেক দেশ হয়তো তাদের কারেন্সিকে ডিভ্যালুয়েট করবে এক্সপোর্ট বাড়ানোর জন্য। পাশাপাশি আমেরিকান ইকোনমিতে লিকুইডিটি ফ্লো বাড়ানোর জন্য American government bank interest rate cut করতে পারে। সো অর্থনীতির এই ইন্ডিকেশনগুলো ক্যাপিটাল মার্কেট গ্রো করার জন্য ফেভারেবল এবং ক্যাপিটাল মার্কেটে ক্যাটালিস্ট হিসেবে কাজ করবে। এখন টেকনিক্যালি মার্কেটের অবস্থান যদি আমরা দেখি, ডিএসই ব্রড ইন্ডেক্স কিন্তু একটা বটম খুঁজে পেয়েছে, একটা সাপোর্ট খুঁজে পেয়েছে five thousand one hundred ten লেভেলে এবং দীর্ঘদিন ধরে D S E broad index in between five thousand one hundred ten to five thousand two hundred forty এই জোনটিতে সাইডওয়ে প্রাইস অ্যাকশন করছে আর গত ফাইভ মান্থস ধরে এই জোনটিতে কনসলিডেট হচ্ছে। এখানে একটি বিষয় লক্ষণীয়, ডিএসই ব্রড ইন্ডেক্স গত জানুয়ারিতে five thousand one hundred ten থেকে যাত্রা শুরু করে up to five thousand two hundred eighty four পর্যন্ত প্রাইস অ্যাকশন করেছিল। এই বিষয়টি এই কারণেই গুরুত্বপূর্ণ, ডিএসই ব্রড ইন্ডেক্স কিন্তু বারংবারই five thousand two hundred forty থেকে রিজেক্ট হচ্ছিল, কিন্তু ফর the first time ফেব্রুয়ারিতে এই যে রেজিস্ট্যান্সটি ছিল five thousand two hundred forty, এই রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করে ক্যান্ডেল ক্লোজিং দিয়েছিল, যদিও ইমিডিয়েটলি আবার রিজেক্ট হয়ে আবারও সেই সাইডওয়ে জোনের মধ্যে ঘোরাফেরা করছে। এই বিষয়টি আমি এই কারণেই পয়েন্ট আউট করছি, মার্কেট যদি এবার ফাইভ থাউজেন্ড ওয়ান হান্ড্রেড সেভেন্টির নিচে আর না আসে, সেক্ষেত্রে অবশ্যই একটা হায়ার হাই ক্রিয়েট করবে। আর মার্কেটে যে সাইডওয়ে রেজিস্ট্যান্স লাইন রয়েছে five thousand two hundred forty, এই রেজিস্ট্যান্স পয়েন্টটিকে ব্রেকআউট করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এই সাইডওয়ে রেজিস্ট্যান্স লাইনটিকে যদি ব্রেকআউট করতে সক্ষম হয়, সেক্ষেত্রে মার্কেট একটা সারপ্রাইজ রেলি করতে পারে আর মার্কেটের গন্তব্য হতে পারে শর্ট রানে সিক্স থাউজেন্ড পর্যন্ত। সো মার্কেট এখন নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য চমৎকার একটা পজিশনে আছে। ভালো মানের স্টকগুলি এখন ডিসকাউন্টেড প্রাইসে আছে। যারা ডলার কস্ট অ্যাভারেজের মাধ্যমে গ্র্যাজুয়ালি ভালো মানের স্টকগুলি অ্যাকুমুলেট করেছেন, ভালো ডিভিডেন্ড গেইনের পাশাপাশি ভালো ক্যাপিটাল গেইন আসার সম্ভাবনা বেশি। আর যারা হাই প্রাইস পয়েন্টে এন্ট্রি নিয়ে বর্তমানে বিভিন্ন স্টকে আটকে আছেন, পারচেস পাওয়ার থাকলে তারা চাইলে অ্যাভারেজ ডাউন করে রাখতে পারেন।
যদিও ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের নতুন ট্যারিফ নীতিমালা সমগ্র বিশ্বকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের মধ্যে আছে। মার্কেট এর মধ্যেও ছোটোখাটো একটা সারপ্রাইজ রেলি করতে পারে। বন্ধুরা, এটাই ছিল মার্কেট নিয়ে আমাদের অবজারভেশন। আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পোস্টটিকে লাইক দিন, আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।